আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার এনআইডি কার্ড বের হয়েছে কি না। আমরা অনেকে হয়তো এনআইডি কার্ডের অনলাইন কপি পাইছি, কিন্তু এনআইডি কার্ড এখন পর্যন্ত আমরা অনেকে হয়তো বা পাইনি। তো আপনি কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার এনআইডি কার্ড কি তৈরি হয়েছে কি না। তো কিভাবে আপনারা চেক করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখিয়ে দেব। মাত্র এক মিনিটের মধ্যে আপনারা সবাই চাইলে এটা দেখতে পারবেন। তো কিভাবে করবেন, এটা করার জন্য আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো আমার মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখানে সার্চ বারে আপনারা লিখবেন এনআইডি কার্ড স্ট্যাটাস চেক। তো এনআইডি কার্ড স্ট্যাটাস চেক লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই লিঙ্কটা চলে আসবে, মানে ওই এই ওয়েবসাইটটা চলে আসবে। তারপরে এই ওয়েবসাইটটার উপর আপনারা জাস্ট টাচ করে দিবেন। ওয়েবসাইটটার উপর টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো আসার পরে এখানে আপনারা যে কাজটি করবেন, প্রথমে আপনাদের জাতীয় পরিচয়পত্র যে নাম্বারটা আছে এটা এখানে সেন্ড করবেন। তারপরে এখানে আপনারা যেটা করবেন, এখানে ওই দিনটা সেন্ড করে দিবেন, মানে যে দিনটা আপনার কি হয়েছে। তো আমি এখানে জাস্ট একটা বড় ভাইয়ের আমি জাস্ট আর কি এনআইডি কার্ডটা চেক করতেছি, ওনার মানে ওনার এনআইডি কার্ডটা আমি জাস্ট চেক করে নিচ্ছি। দেখেন আপনারা। তারপরে আপনারা এখানে জাস্ট প্রথমে দিবেন হচ্ছে এনআইডি কার্ডের নাম্বার, তারপরে হচ্ছে জন্ম তারিখ, তারপরে আপনি কি মাসে জন্মগ্রহণ করছেন সেই মাসটা এখানে দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে কোন সালে আপনি জন্মগ্রহণ করছেন সেটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে এইখানে বাটনের মধ্যে কয়েকটা অংশ, এই অংশগুলো আপনাদের লিখতে হবে। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন ফোর, তারপর দেখতে পাচ্ছেন টু, তারপর দেখতে পাচ্ছেন এইচ, তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে আপনারা বি, তারপর হচ্ছে ডি। তো যেগুলো অংশ লেখা থাকবে সেগুলো অংশ আপনারা এখানে ছোট হাতের থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের দিয়ে এখানে জাস্ট সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে দেখবেন অটোমেটিক তার এনআইডি কার্ড শো করবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড কিন্তু শো করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমি আমার এনআইডি কার্ডটা দিয়ে আমি আপনাদেরকে এটা দেখাবো, আমার এনআইডি কার্ডটি বের হয়েছে কি না এটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এটা করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের আবার ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ বারে ক্লিক করতে হবে এনআইডি কার্ড স্ট্যাটাস চেক, এটা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। তারপর এখানে এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ও হচ্ছে এনআইডি কার্ডের যে নাম্বারটা সেটা এখানে লিখবেন আপনারা। তো আমার এনআইডি কার্ডের নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের নাম্বারটা আমার লেখা হয়ে গেছে। তো এখন আমি চেক করে নিলাম। তো এখন আমি এটা এর কি করব, তারপরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে আমার মানে কত দিনে আর কি, কতদিন, এক তারিখ, মাস হচ্ছে বারো মাস আমার নিজেরটা আর কি। তারপর এখানে বছর দুই হাজার ছয় দেওয়া আছে আমার। তারপরে এখান থেকে যেটা করবেন, এখানে দেখবেন মাঝখানে লেখা আছে হচ্ছে আপনার যেগুলো, এগুলো লিখতে হবে। লিখে আমি জাস্ট এখানে সাবমিট ক্লিক করব। তো আমার এখানে লেখা দেখতেছেন আপনারা যে এনআইডি কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে এখন পর্যন্ত আমার এনআইডি কার্ড তৈরি হয়নি। আমার এনআইডি কার্ড তৈরি হতে আরও একটু কয়েকদিন সময় লাগবে, তারপরে অটোমেটিক এখানে অটোমেটিক অনলাইনে এই এনআইডি কার্ডটা শো করবে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়েও কিন্তু আপনি এইভাবে চেক করতে পারবেন যে আপনার এনআইডি কার্ডটি বের হয়েছে কি না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।